রাজবাড়ীতে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দশজন নিহত এবং কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছেন। ফরিদপুরে দুর্ঘটনায় নিহত হয়েছেন আরও দুজন। রাজবাড়ী প্রতিনিধি জহুরুল হক এবং ফরিদপুর প্রতিনিধি সাদাত হোসেন তিতুর পাঠান তথ্য ছবিতে ইলিয়াস কমলের ডেস্ক রিপোর্ট।
খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বৃহস্পতিবার রাতে ছেড়ে আসে ঈগল পরিবহনের বাসটি। শুক্রবার ভোরের দিকে রাজবাড়ীর বসন্তপুর পৌঁছলে ঢাকা থেকে ছেড়ে যাওয়া বরিশালগামী গ্লোবাল পরিবহনের সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই দুই বাসের চালক, নারী ও শিশুসহ নিহত হয় আটজন, আহত হয় কমপক্ষে চল্লিশ যাত্রী।
খুলনা থেকে আসতেছিল ঢাকাগামী গাড়ি, আপনার দুই ড্রাইভার সহ দুজন মারা গেছে।
খুলনা হইতে ঢাকাগামী ঈগল পরিবহন উভয় গাড়ি চালক দ্রুত বেপরোয়া গতিতে চালাইয়া মুখোমুখি সংঘর্ষ হইলে গ্লোবাল বাসের উভয় বাসের আটজন যাত্রী মারা যায়। তার মধ্যে দুইজন মহিলা, একটা বাচ্চা, পাঁচজন পুরুষ।
আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসাধীন অবস্থায় আরও দুজনের মৃত্যু হয়। ঢাকা থেকে মাগুরা যাওয়ার পথে ফরিদপুরের কোমরপুরে মাইক্রোবাস খাদে পড়ে খন্দকার গোলাম মোস্তফা এবং মাহবুবা আলম নামে দুজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় নারায়ণ চন্দ্র এবং আলী আবেদিন নামে দুজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। Ilias Kamal, channel I.